জামালপুরের ইসলামপুর মাই টিভির ১৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। ইসলামপুর উপজেলা প্রতিনিধি হেলাল উদ্দিনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার সন্ধ্যায় এ উপলক্ষে থানা মোড় রহমান মার্কেটের দ্বিতীয় তলায় ই মিডিয়া হাউজে আলোচনা সভা ও কেক কাটার আয়োজন করা হয়। মাই টিভির ইসলামপুর উপজেলা প্রতিনিধি মাইনুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইসলামপুর পৌরসভার মেয়র আব্দুল কাদের শেখ। বিশেষ অতিথি ছিলেন ইসলামপুর থানা অফিসার ইনচার্জ সুমন তালুকদার। এছাড়াও ইসলামপুর উপজেলা যুবলীগের সাবেক সভাপতি সাইফুল ইসলাম বাবু, সিনিয়র সাংবাদিক ফিরোজ খান লোহান, খাদেমুল ইসলাম বাবুল, ওসমান হারুনি, আব্দুস সামাদ, সাগর ফারাজি, হেলাল উদ্দিন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাংবাদিক শফিকুল ইসলাম ফারুক। এ সময় বক্তারা মাইটিভি বস্তুনিষ্ঠ অনুষ্ঠান ও সংবাদ প্রচারের মাধ্যমে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার প্রত্যাশা ব্যক্ত করে মাইটিভির সফলতা কামনা করেন। পরে বিশেষ অতিথি ইসলামপুর থানা অফিসার ইনচার্জ সুমন তালুকদারের বিশেষ উপহার কেক সহ দুইটি কেক প্রধান অতিথি সবাইকে নিয়ে উৎসব মুখর পরিবেশে কাটেন।